নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মাছের কালিয়া তৈরির recipe শেয়ার করছি। একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদের মাছের কালিয়া আপনারা বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে। আর তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই এটা তৈরি করা হয়ে যায় আর খেতে হয় দুর্দান্ত স্বাদের। তাহলে আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। মাছের কালিয়া তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি চার পিস রুই মাছ। মাছটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর মাছের গায়ে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়াটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর তেলটা আমি এখানে বেশি করেই দিয়েছি, কারণ মাছ ভাজার পর যে তেলটা থাকবে সেটা দিয়েই আমি মাছের কালিয়াটা তৈরি করব। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার লবণ আর হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একটা একটা করে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে মাছটাকে আমি ভেজে নেব। আর একটু লাল করেই মাছটাকে ভাজতে হবে। বন্ধুরা, এখানে আমি রুই মাছ ব্যবহার করেছি। আপনারা রুই মাছের পরিবর্তে কাতলা মাছ দিয়েও মাছের কালিয়াটা তৈরি করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে দুটো দিক ভালো করে আমি মাছটাকে ভেজে নিয়েছি আর এইরকম একটু লাল করেই ভেজেছি। এবার তেলের মধ্যে থেকে মাছটাকে আমি তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। এই সময় বলে রাখছি বন্ধুরা, রান্না করার সময় আমি যেসব জিনিসপত্র ব্যবহার করি আপনারা চাইলে সেগুলো কিনে নিতে পারেন। প্রত্যেকটা জিনিসের বা প্রোডাক্টের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, সেখানে গিয়ে আপনারা এগুলো কিনে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে আমি সব মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। এবার আমি এইখানে একটা পেস্ট তৈরি করব। তার জন্য নিয়েছি একটা মিক্সি জার। এবার এই মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এরপর দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুন। আমি এইখানে এক ইঞ্চি মাপের আদাকে এই রকম ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি আর সাত থেকে আট কোয়া রসুন দিয়েছি। এবার এই সব কিছুর একসাথে পেস্ট তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, এই পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে আর একদম মিহি করে তৈরি করেছি। এবার আমি রান্নার দিকে চলে যাচ্ছি। মাছ ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যেই আমি বাকি রান্নাটা করে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, চারটে ছোটো এলাচ, চারটে লবঙ্গ, একটা দারচিনি আর ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এগুলোকে আমি ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে আমি সরু সরু আর লম্বা করে কেটে আমি এখানে দিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। বেরেস্তা তৈরি করার সময় যেমনভাবে পেঁয়াজ ভাজা হয় ঠিক সেই রকম করেই ভাজতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে আর এই রকম লাল করে ভেজে নিয়েছি। এবার যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার এই পেস্টটাকে দিয়েও ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করবে ততক্ষণ এটাকে ভাজতে হবে, না হলে কিন্তু এর মধ্যে থেকে কাঁচা গন্ধ বের হবে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই মাছের কালিয়ার রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা মশলা। তো সবার প্রথমে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। চিনি দিলে টেস্ট খুব ভালো হয়, তাই আমি এখানে দিয়েছি। এবার সামান্য পরিমাণ জল এর মধ্যে দিয়ে দিলাম, যাতে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বের হবে ততক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে।
এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে থেকে এখন তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি লো ফ্লেমে করে দিলাম। এবার দিচ্ছি দু চামচ ফেটিয়ে রাখা টক দই। আর টক দইটা এখানে দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখবেন, না হলে কিন্তু টক দইটা ফেটে যেতে পারে। আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে রঙটা খুবই সুন্দর হয়, ঝাল একদমই হয় না। এবার টক দইটাকে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। টক দইটা মেশানো হয়ে গেছে। এবার যে বাটির মধ্যে টক দই রেখেছিলাম সেটা ধুয়ে অল্প পরিমাণ জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দইটাকে ভালো করে আমি কষিয়ে নেব। বন্ধুরা, মশলা যত ভালো করে কষানো হবে মাছের কালিয়ার টেস্ট ততই ভালো হবে। দেখুন বন্ধুরা, প্রায় দুই মিনিটের মতো এটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে আরও দুই মিনিট এটাকে আমি হতে দেব। এই দুই মিনিটের মধ্যেই মশলাটা কষানো হয়ে যাবে। দু মিনিট পর কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন এর মধ্যে থেকে প্রচুর পরিমাণে তেল বেরোতে শুরু করেছে আর এর রঙটা একদমই পাল্টিয়ে গেছে। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। ভালো করে জলটাকে মিশিয়ে নিয়েছি আর গ্রেভিটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে তিন মিনিট এই গ্রেভিটাকে আমি ফুটিয়ে নেব। তিন মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এবার ভেজে রাখা মাছটা আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে আরও পাঁচ মিনিট এটাকে রান্না করে নেব। পাঁচ মিনিট পর কড়া ঢাকনাটা আমি খুলে নিলাম। মাছের কালিয়া এখন প্রায় তৈরি হয়েই গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা, এক চামচের মতো গাওয়া ঘি আর সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। গাওয়া ঘি অনুষ্ঠান বাড়ির মাছের কালিয়াতে দেওয়া হয়, তাই আমি এইখানে দিয়েছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদের মাছের কালিয়া। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো অনুষ্ঠান বাড়ির মতো মাছের কালিয়া বাড়িতে কিভাবে তৈরি করবেন, এভাবে বানাবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।